বাংলাদেশে থামছে না হিন্দু নিধন যজ্ঞ। এবার আরো এক হিন্দু যুবককে খুন করার অভিযোগ। এবার বিষ খাইয়ে হিন্দু যুবককে খুন করার অভিযোগ উঠেছে। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার ও সাম্প্রদায়িক হিংসার গ্রাফ ঊর্ধ্বমুখী। একের পর এক হত্যাকাণ্ডে উত্তাল প্রতিবেশী দেশ। সর্বশেষ বলি হলেন সুনামগঞ্জের যুবক জয় মহাপাত্র। সুনামগঞ্জের ভাঙ্গাদহর গ্রামের বাসিন্দা জয় মহাপাত্রকে গত বৃহস্পতিবার স্থানীয় একটি দোকানে ডেকে নিয়ে যাওয়া হয়। পরিবারের অভিযোগ, সেখানে আমিরুল ইসলাম নামে এক ব্যক্তি তাকে নৃশংসভাবে মারধর করেন। আশঙ্কাজনক অবস্থায় সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। জয়ের পরিবারের দাবি, এটি একটি পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড এবং মারধরের পাশাপাশি তাকে বিষ খাইয়ে মারা হয়েছে। এই ঘটনায় ন্যায় বিচারের দাবিতে সরব হয়েছে মৃতের পরিবার ও সংখ্যালঘু সংগঠনগুলো। ভারত বিরোধী কট্টরপন্থী নেতা শরীফ ওসমান হাদির মৃত্যুর পর থেকেই পরিস্থিতির চরম অবনতি হতে শুরু হয়েছে বাংলাদেশে। একের পর এক নৃশংস ঘটনা জনমনে আতঙ্ক সৃষ্টি করেছে। বাংলাদেশের হিন্দুদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে। গত আঠারো ডিসেম্বর ধর্ম অবমাননার অজুহাতে সাতাইশ বছর বয়সী দীপু চন্দ্র দাসকে পিটিয়ে খুন করে জনতা। এরপর তার দেহ গাছে ঝুলিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। এই ঘটনায় একুশ জনকে গ্রেফতার করা হলেও আতঙ্ক এখনো কাটেনি হিন্দুদের। গত সোমবার রাতে খুন হন চল্লিশ বছর বয়সী দোকানি শরৎমণি চক্রবর্তী। ধারালো অস্ত্রের আঘাতে তাকে ক্ষত বিক্ষত করা হয়। যশোর জেলায় পঁয়তাল্লিশ বছর বয়সী রানা প্রতাপকে গুলি করে হত্যা করা হয়। ঘটনাস্থল থেকে ষাটটি গুলির খোল উদ্ধার হয়েছে। তিন জানুয়ারি এক হিন্দু নারীকে গণধর্ষণ করার পর তার চুল কেটে দিয়ে ভিডিও ভাইরাল করার মতো পৈশাচিক ঘটনা সংঘটিত হয়েছে বাংলাদেশে। রাজবাড়িতে অমৃত মণ্ডলের উপর গণপিটুনি থেকে শুরু করে চাঁদাবাজি সব মিলিয়ে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের জীবন আজ চরম সংকটে। একের পর এক নিথর দেহ এবং বিচারহীনতার সংস্কৃতি আন্তর্জাতিক মহলেও উদ্বেগ বাড়াচ্ছে। জয় মহাপাত্রের মৃত্যু এই দীর্ঘ তালিকায় আরও একটি কালো অধ্যায় যুক্ত হল।
আমরা শুধু বিচার চাই। আর কত প্রাণ গেলে প্রশাসনের ঘুম ভাঙবে? কান্নায় ভেঙে পড়ে প্রশ্ন তুললেন জয়ের এক আত্মীয়।